আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে খাবার আইটেমে কি কি রাখছেন?
মাটন কাচ্চি হবে, মুরগ পোলাও হবে, চিকেন তেহেরি হবে।
এগুলো আইটেমের প্রাইস কেমন একটু দেখালে ভালো হতো,
এটা মাটন কাচ্চি দুশো নব্বই টাকা ফুল, হাফ একশো সত্তর টাকা।
একটু দেখান। আচ্ছা
আর এটা বিফ তেহেরি
হ্যাঁ দেখি, এটার প্রাইস কেমন?
একশো সত্তর টাকা ফুল, হাফ নব্বই টাকা।
হাফ নব্বই।
হুম, এটা মুরগ পোলাও,
আর আর মোরগ পোলাও হাফ কত আর ফুল কত?
এটা ফুল হয় না, এটা একটাই হয়, একশো আশি টাকা।
একশো আশি। মানে এই তিনটা আইটেম।
হুম,
তো আপনাদের মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকান চলে?
সকালে এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত।
তো বেচা বিক্রি কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
তো বেচা বিক্রি তাও মানে ভালোই সেল হয় তাহলে, আলহামদুলিল্লাহ ভালোই।
জি,
তো আমরা এখানে কোনটি খেলে ভালো হবে আপনার, মানে কোনটি আপনার কাছে এখানে বেশি মানে বেশি চলে, মানে
আমাদের এখানে তিনটাই ভালো চলে।
তিনটাই ভালো সেল হয়। এটার অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেস হলো লক্ষ্মীপুর ঝাউতলা মোড়, আমাদের হাসপাতালের সামনে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার হাসপাতালের পিছ সাইডে আপনারা এই দোকানটি পেয়ে যাবেন, কাচ্চি কাচ্চি মামা। তো আমাদের জন্য আজকে তেহরিটা সার্ভ করেন। এর আগে এসে কাচ্চি খেয়েছি, তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। তো আজকে আমি একটু তেহরিটা একটু দেখবো, তেহরিটা কেমন স্বাদ, তো আপনাদেরকে ডিটেলস জানাবো, ভিডিও সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন খাবার আমাদের মধ্যে চলে আসছে। তো এই খাবারের পাশাপাশি এখানে সালাদ দেওয়া হয়েছে, মরিচ দেওয়া হয়েছে, লেবু দেওয়া হয়েছে আর পেঁয়াজ দেওয়া হয়েছে, মানে তেহারির সাথে অ্যাড করা হয়েছে। তো আমরা খাবারের দিক দেখি কেমন হয়েছে। তো এখানে অনেক মাংস দেওয়া হয়েছে, তো মাংসগুলো দেখি কতটি আছে। তো এখানে অনেক মাংস দেওয়া হয়েছে, এমন না যে আমি ভিডিও করছি এর জন্য এতটি দিয়েছে, মানে এখন সবাইকে এতটি দেবে আমাকে। তো খাবারটি দেখি কেমন, মানে টেস্ট কেমন। খাবারটি অনেক ভালো, খাবারটির টেস্ট অ্যাভারেজ আছে। তো তাদের এখানে ছোট্ট জায়গা হিসেবে ডেকোরেশনটা অনেক সুন্দর, আপনার ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, সাইডে লাইট দেওয়া আছে আর অনেক সুন্দর। তো এখানে ছোট জায়গা হিসেবে আপনারা এসে যদি বসেন তো অনেক সুন্দর লাগবে, আর খাবারটা অনেক সুন্দর, আপনারা এখানে এসে দেখতে পারবেন। অনেস্টলি এখানে কাচ্চিটাও ভালো, কাচ্চিটাও এর আগে খেয়েছি, কাচ্চিটা অনেক ভালো। তো আমি এবার ট্রাই করলাম তেহেরি, তো তেহেরি তেহেরিটা অনেক ভালো আছে। তো আপনারা এসে মাস্ট ট্রাই করবেন যে তেহেরি আর হচ্ছে কাচ্চি। আর মোরগ পোলাওটা আমি খেয়েছিলাম, তো অতটা ভালো না হলেও কিন্তু এই দুইটা অনেক ভালো। তো আপনাদেরকে সাজেস্ট করব যে এখানে তেহেরি আর হচ্ছে কাচ্চিটা মাস্ট ট্রাই করবেন। এখানে মাংসের পরিমাণ যথেষ্ট ভালো। তো এখানে রাইস আর মাংসের সাথে কম্বিনেশনটা অনেক জমছে। তো কী বলবো, মাংসটা অনেক সফট, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সফট। আর এখানে আমি তেহেরির সাথে একটি ড্রিঙ্কস নিই, তো এটার সাথে ভাত খেলে একটু আমাকে ভালো লাগে, তো আপনারা নিলে অ্যাড করে নিতে পারবেন। আজকে পর্যন্তই। ভিডিওতে লাইক, কমেন্ট আর ফলো ফলো দিতে কেউ ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।